সকাল সকাল একটা বৃষ্টি দিয়ে ব্লগ স্টার্ট করলাম। আমি আশাতে ছিলাম যদি বৃষ্টি হয় ব্লগটা স্টার্ট করব, আর না বৃষ্টি হলে সে সন্ধেবেলা ব্লগ স্টার্ট করবো, বাট বৃষ্টি হচ্ছে। এই যে ফাইনালি, জানি না গরম থেকে রেহাই হবে কি না, বাট একটু তো রেহাই হচ্ছে। রান্নাঘরে কাজ করছিলাম, চিকেন রান্না করছিলাম, হঠাৎ করে বৃষ্টি দেখে এসে জানলার পাশে বসলাম। এটা আমার ছোটোবেলাকারই অভ্যেস যে বৃষ্টি দেখলেই জানলার পাশে বসবো। আমার অবস্থাটা দেখো কি অবস্থা। ঘুম থেকে উঠেই কাজ করতে লেগে গেছে, এখনও চা খাইনি। তোমাদের দাদাভাই গেছে মেয়েকে নিয়ে, এতে আমার শ্বশুর এসছে, সেখানে গেছে, আমাদের পাশেই শ্বশুরদের ফ্ল্যাট নেওয়া, ওইখানে গেছে। এবার গিয়ে একটুখানি ঘুরে টুরে, মেয়েকে নিয়ে একটু ঘুরে টুরে আসবে বলছে। নান পরোটা আছে না পেটাই পরোটা কি আছে নিয়ে আসবে, নিয়ে এসে চা খাবো, পেটাই পরোটা খাবো, মেয়েকেও খাওয়াবো। চলো কি রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। এই যে প্রেশারে করছি মেয়ের চিকেন, আর এখানে আলু সেদ্ধটাকে দিয়ে রেখে দিয়েছি। ওর ডিম সেদ্ধ ডিম দিয়ে করে দেবো, ডিমের কারি করে দেবো, আর মেয়ের আর আমার চিকেন কারি। চলো আবার আসছি। তো ইভিনিং my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি সেই সকালে ভিডিও করেছিলাম, আবার এখন করছি। সকালে কন্টিনিউ ভিডিও করা হয় না কাজের চাপে, এখনও হয় না, বাট তাও এখন ব্লগটাকে স্টার্ট করলাম।
আমি পড়তে যাচ্ছিলাম, এখন ছুটি হয়ে গেছে।
ঠিক আছে যাও এবার যাও, গোপালের সাথে খেলো যাও। ও খেলছে গোপালকে নিয়ে, আমি করছি রান্না। তোমাদের দাদাভাই আসবে রাত্রি 10টায়, সো এসে খাবে, তাই জন্য আমি গরম গরম রান্না করছি। সকালবেলা ঠিক মতো খেয়ে যেতে পারিনি, যেহেতু গেছিলো আমার শ্বশুরের যে ফ্ল্যাটটা নেওয়া সেই ফ্ল্যাটে গেছিলো, সেখানে গিয়ে কিছু কাজ সেরে এলো, তারপর শ্বশুরকে আবার ছেড়ে দিয়ে এলো বজবজে, তাই ওখানে অফিস আছে ওনার, ওইখানে ছেড়ে দিয়ে এলো।
আর তারপর হচ্ছে তারপর চলে এলো বাড়িতে। আস্তে আস্তে 12টা বেজে গেছে, 12টা 12:30 বেজে গেছিলো। এসে তাড়াতাড়ি করে চান টান করে খেয়ে দিয়ে চলে গেল। তার মেয়েকেও চান করালো, নিজেও চান করে নিল। মেয়েকেও চান করিয়ে দেয়, আমি করাই না। ওই ডিপার্টমেন্টটা ওর, যখন ও থাকে দুপুরবেলাতে দেরি করে যায় তখন, আর যখন ছুটিতে থাকে তখন। তাছাড়া বাদ বাকি টাইম আমার। তো তাই জন্য ব্লগ করা তখন হয়নি তাড়াহুড়োর চোটে। এখন করলাম, করে নিয়ে আর গরমে ভালো লাগছে না, কথা বলতেও পারছি না ঠিক করে। তো চলো কি রান্না করছি এক ঝলক দেখিয়ে নিই। করবো ডিমের কারি। এই যে ডিম কষা পুরোপুরি রেডি হয়ে গেছে।